নমস্কার, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। entertain Bangla চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে সকল বন্ধুদের জানাই স্বাগত। বড়দেরকে প্রণাম, ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা, আজকে চলে এসেছি বৈদ্যবাটির Bhadrakali মন্দিরে। এই মন্দিরে এসে আপনারা কিভাবে পৌঁছবেন, এই মন্দির কখন কখন খোলা থাকে, এই মন্দিরে ভোগ প্রসাদ পাওয়া যায় কি না এবং এই মন্দিরের সংক্ষিপ্ত ইতিহাস থাকছে এই ভিডিওতে। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। ভিডিওটা দেখে আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে আমায় আশীর্বাদ করবেন। এই Bhadrakali মন্দিরের পাশেই কিন্তু nimai tirtho Ghat. আর এই nimai tirtho Ghat এ এর আগেও আমি ভিডিও করেছিলাম। সেইখানকার nimai tirtho Ghat এর পাশেই একটা গৌড়ীয় মঠ রয়েছে, সেই মঠের সম্পূর্ণ ভিডিও এবং nimai tirtho Ghat এর ভিডিও রয়েছে আমারই এই চ্যানেলে। তো বন্ধুরা, এখনও যদি সেই ভিডিওটা আপনারা দেখে না থাকেন, আমি সেই ভিডিওর লিঙ্কও এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে দিয়ে রাখছি, আপনারা চাইলে সেই লিঙ্কে ক্লিক করেও দেখে নিতে পারেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও।
আজকে আমার গন্তব্যস্থল হচ্ছে বৈদ্যবাটি। বৈদ্যবাটি আসার জন্য আপনারা হাওড়া থেকে বর্ধমান, কাটোয়া, ব্যান্ডেল, শেওড়াফুলি যে কোনো লোকাল ট্রেন ধরেই খুব সহজেই চলে আসতে পারবেন বৈদ্যবাটি স্টেশনে।
তো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি আমার গন্তব্যস্থলে বৈদ্যবাটির Bhadrakali মন্দিরে। এই মন্দিরে আসার জন্য Baidyabati station এ নেমে সেখান থেকে টোটোয় উঠে আপনারা বলবেন দশ নম্বর রেলগেট যাব। দশ নম্বর রেলগেটের পাশেই কিন্তু এই মন্দির অবস্থিত। এই হচ্ছে দশ নম্বর গেট, আর দশ নম্বর গেট পার করে এসেই এই হচ্ছে মন্দিরের মূল প্রবেশদ্বার। তো চলুন এবারে প্রবেশ করা যাক মূল মন্দিরে।
এই হচ্ছে Baidyabati Bhadrakali মন্দিরের প্রবেশদ্বার। তবে এইটি কিন্তু নতুন প্রবেশদ্বার। এই প্রবেশদ্বারের পাশেই রয়েছে আরও একটি প্রবেশদ্বার, যেটি প্রাচীন প্রবেশদ্বার। প্রবেশদ্বার দিয়ে প্রবেশ করেই বাঁধানো মন্দির প্রাঙ্গণ। আর ঠিক ডান দিকেই দেখুন এইখানে রয়েছে আরও একটি প্রবেশদ্বার। এই প্রবেশদ্বারটাই কিন্তু প্রাচীন প্রবেশদ্বার।
এই প্রবেশদ্বারে তিনটি চূড়া রয়েছে। তিনটি চূড়ার ওপরে তিনটি কলসি বসানো রয়েছে, তার উপরে রয়েছে চক্র এবং ত্রিশূল, আর সামনে রয়েছে মহাদেবের একটি ছবি, আর রয়েছে মা কালীর ছবি, আর দুই সাইডে রয়েছে সারদা ও রামকৃষ্ণ দেবের ছবি। মন্দির প্রাঙ্গণের ঠিক মাঝখানেই রয়েছে মা Bhadrakali র মূল মন্দিরটি। মন্দির প্রাঙ্গণের চারিদিকে কিন্তু সবুজ গাছপালায় একদম ভরা রয়েছে, বিভিন্ন রকমের ফুলের গাছ, পাতাবাহার গাছ, ফলের গাছ। মন্দির প্রাঙ্গণে মা Bhadrakali র মূল মন্দির ছাড়াও আরও কিন্তু অনেকগুলি মন্দির রয়েছে। মন্দিরে প্রবেশ করেই মন্দির প্রাঙ্গণের ঠিক বাঁ দিকেই দেখতে পেলাম এই ডালিম গাছটি। ডালিম গাছটি কিন্তু বেশ বড়, আর কত সুন্দর দেখুন লাল লাল ফুল হয়েছে, আর প্রচুর ডালিমও কিন্তু হয়েছে এই গাছটায়। এই যে দেখছেন লাল লাল কি সুন্দর ফুলগুলো হয়েছে, অপূর্ব লাগছে কিন্তু দেখতে। আর গাছটায় কিন্তু প্রচুর ডালিম হয়েছে, আর ডালিমগুলোর কালার এক একটা লাল, এক একটা হলুদ। মা Bhadrakali র মূল মন্দিরের সামনাসামনি মন্দির প্রাঙ্গণে রয়েছে এই বলিপীঠটি। শোনা যায় অতীতে এখানে পশু বলি হতো, তবে বর্তমানে এই মন্দিরে আর পশু বলি হয় না। মা Bhadrakali র মূল মন্দিরটি সমতল ছাদযুক্ত দালান রীতির একটি মন্দির। মন্দিরের সামনেই রয়েছে ত্রিখিলান প্রবেশপথ। মন্দিরের বারান্দা, মন্দিরের সামনের চাতাল খুব সুন্দর করে মোজাইক করা রয়েছে। মা Bhadrakali র মূল মন্দিরের বাঁদিকে রয়েছে বাবা পঞ্চানন মন্দির এবং ডান দিকে রয়েছে আরও দুইটি Shiv Mandir. মা Bhadrakali র গর্ভগৃহের সামনের যে দালান, দালানের ওপরের দিকে দেওয়ালে দেখুন এখানে দশমহাবিদ্যার মূর্তি রয়েছে। প্রথমেই রয়েছেন মা কালী, তারপরে রয়েছেন মা তারা, তারপরে রয়েছেন ষোড়শী, ভুবনেশ্বরী, ভৈরবী, মাঝখানে রয়েছেন দেবাদিদেব মহাদেব। এইদিকে রয়েছে মা ছিন্নমস্তা, ধূমাবতী, বগলামুখী, মাতঙ্গী ও কমলা। মায়ের মন্দিরের সামনে থেকেই বাঁদিকে চলে গেছে এই একটি বারান্দা। এই সরু বারান্দা দিয়ে এসেই সামনেই হচ্ছে বাবা পঞ্চাননের মন্দির। গর্ভগৃহের সামনে দরজার উপরে সাদা ফলকে লেখা রয়েছে বাবা পঞ্চানন মন্দির। গর্ভগৃহে রয়েছে কালো পাথরের একটি শিবলিঙ্গ, আর রয়েছে শ্বেত পাথরের নন্দী মহারাজ।
বাবা পঞ্চাননকে দর্শন করে এবারে যাচ্ছি মায়ের মন্দিরের ঠিক ডান দিকে। মায়ের মন্দিরের ঠিক ডান দিকেই দেখুন এখানেও রয়েছে দুটি ছোট ছোট মন্দির। তবে এই মন্দিরের সামনে সাদা ফলকে লেখা রয়েছে দণ্ডী স্বামী নরহরি আশ্রম। মন্দিরের গর্ভগৃহে বিরাজ করছেন দেবাদিদেব মহাদেব। শ্বেত পাথরের বেদির উপরে কালো পাথরের শিবলিঙ্গ। এই মন্দিরের বাঁদিকেই রয়েছে আরও একটি মন্দির, এটিও একটি Shiv Mandir. এই মন্দিরের গর্ভগৃহেও রয়েছে কালো পাথরের একটি শিবলিঙ্গ। মন্দিরে দেবাদিদেব মহাদেবকে দর্শন করে এবারে বেরিয়ে আসলাম। মায়ের যে মূল মন্দির আছে, মূল মন্দিরের ঠিক পেছন দিকে মন্দির প্রাঙ্গণের উত্তর পশ্চিম কোণে রয়েছে একটি মনসা বেদি। আর সেই মনসা বেদিতেই বিরাজ করছেন মা মনসা। আর রয়েছে একটি গাছ, আর গাছের নিচে রয়েছে অনেকগুলি শিবলিঙ্গ এবং সিদ্ধিদাতা গণেশের মূর্তি। এই যে দেখুন, এই গাছের নিচে গণেশের একটি মাটির মূর্তি রয়েছে আর একটি শ্বেত পাথরের মূর্তি রয়েছে, আর রয়েছে চারটে শিবলিঙ্গ, আর পেছন দিকেই রয়েছে মা মনসার চিত্রপট। মা Bhadrakali র মূল মন্দিরের পেছন দিকেই রয়েছে আরও একটি মন্দির, যেটি হচ্ছে রাধাবল্লভ মন্দির। এই রাধাবল্লভ মন্দিরটিও দেখুন সমতল ছাদযুক্ত, মাঝখানে রয়েছে একটি শঙ্কু আকৃতির চূড়া, গর্ভগৃহের সামনে রয়েছে ত্রিখিলান প্রবেশপথ। গর্ভগৃহে শ্বেতপাথরের বেদির ওপর কাঠের সিংহাসনের উপর বিরাজ করছেন রাধাবল্লভজিউ। এইখানে রয়েছে রাধাকৃষ্ণের দুইটি মূর্তি আর একটি শ্রীকৃষ্ণের মূর্তি। প্রথমেই কাঠের সিংহাসনে বিরাজ করছেন কোষ্ঠী পাথরের শ্রীকৃষ্ণ, পাশে রয়েছেন শ্রী রাধিকা। সিংহাসনের সামনে বাইরের দিকে রয়েছে অষ্টধাতুর তৈরি রাধাকৃষ্ণের মূর্তি, আর তার ঠিক নিচেই রয়েছে শ্রীকৃষ্ণের একটি মূর্তি। মন্দির প্রাঙ্গণের সমস্ত মন্দির দর্শন করে এবারে চলে আসলাম মা Bhadrakali র মূল গর্ভগৃহের সামনে। এবারে চলুন মা Bhadrakali কে আমরা দর্শন করে নিই।
গর্ভগৃহে দেখুন শ্বেতপাথরের বেদির উপরে কাঠের সিংহাসন, তার উপরে বিরাজ করছেন মা Bhadrakali. মায়ের এখানে উচ্চতা আনুমানিক দুই ফুট। মা চতুর্ভুজা কৃষ্ণবর্ণা কোষ্ঠী পাথরের। মায়ের পদতলে শায়িত দেবাদিদেব মহাদেব। মা নিত্য পূজিতা, মাকে প্রতিদিন অন্নভোগ নিবেদন করা হয়। মায়ের সিংহাসনের ডান দিকে রয়েছে আরও একটি শ্বেতপাথরের সিংহাসন। সিংহাসনে শালগ্রাম শিলা, শিবলিঙ্গ সহ বিরাজ করছেন আরও বিভিন্ন দেবদেবতারা। এলাকার বাসিন্দাদের বিশ্বাস বৈদ্যবাটির এই Bhadrakali দেবী বিশেষ জাগ্রত। এই দেবীর নাম অনুসারে পল্লীর একাংশের নাম Bhadrakali. এই মন্দির নির্মাণ করেন শেওড়াফুলির রাজা মনোহর রায়। এই মন্দির কবে নির্মিত হয়েছিল সে বিষয়ে সঠিক কোনো তথ্য পাওয়া যায়নি। কোনো এক পুকুর খননকালে দেবী মায়ের মূর্তিটি পাওয়া যায়। রাজা মনোহর রায় মন্দির নির্মাণ করে Bhadrakali মাকে প্রতিষ্ঠা করেন। এরপর তারকেশ্বরের Shiv মন্দিরের মহন্তদের হাতে তুলে দেন এই মন্দিরের দায়িত্বভার। সেই থেকেই এই মন্দিরটি Tarakeswar মন্দিরের অধীনে। এই মন্দিরে যে পূজারীরা পুজো করেন তাদেরকে Tarakeswar মন্দির থেকেই পাঠানো হয়।
আচ্ছা, আপনি কি এখানে মানে সেবা টেবা করেন নাকি?
হ্যাঁ, সেবা তো করি, এই তো মাঝে একটু কাজ টাজ করে দিয়ে। আমার এখানেই বাড়ি, এই লাইনটা পেয়ে।
আচ্ছা, ও আচ্ছা, এখানে কি মায়ের নিত্য ভোগ হয়?
হ্যাঁ,
কি ভোগ থাকে? ভোগে কি থাকে মাকে দেওয়া হয়?
ওই যা হয় মায়ের, মায়ের তো এমনি আলু চালে ভাত হয়, সেদ্ধ ভাত, সেদ্ধ চাল হয় না, আলু চালে দেওয়া হয়।
অন্নভোগ হয়? আচ্ছা আচ্ছা
এমনি যেমন ডাল তরকারি যেমন মা খেতে হয়।
আচ্ছা, এখানে কি আমিষ ভোগ হয় না তো?
না,
নিরামিষ ভোগ। আচ্ছা, এখানে যে নিত্য ভোগ হয় সেটা কি ভক্তরা পান?
হ্যাঁ, বললে বলে দিতে হবে, আগের দিন বলতে হবে যে আমরা এখানে মায়ের ভোগ টোগ খাবো, বলে দিতে হবে।
আচ্ছা, কেউ যদি প্রসাদ পেতে চায় তাহলে আগের থেকে বলে দিতে হবে।
হ্যাঁ, বলতে হবে বাবা কিছু দিতে হবে মাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে তার মূল্য একটা ধরে দিতে হবে।
হ্যাঁ, মায়ের পয়সাটা তো মাকে দিতে হবে কিছু তো, যদি বলে আমরা এই খাবো সেই খাবো, সে তো মানে আনতে হবে, তবে তো করতে হবে বলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
হ্যাঁ
সেটার কি কোনো নির্দিষ্ট মূল্য আছে নাকি মানে মানুষ নিজের ইচ্ছা মতন সেটা?
হ্যাঁ, ইচ্ছা মতো তোমরা যখন বলবে তখন
আচ্ছা আচ্ছা। আহ
যে আমরা আজকে দুটো ভাত ফাত খাবো, মায়ের ভোগ খাবো, বলে দিতে হবে আগের দিন
আচ্ছা, আর কখন হয় ভোগটা বিতরণ দেওয়া?
ডেটটা।
ভোগ বিতরণ দেড়টার সময় হয়।
হ্যাঁ, তোমরা যদি বললে আমরা বাড়িতে নিয়ে খাবো, যে তোমাদের জায়গা নিয়ে আসে, তোমার তোমরা আমরা এখানে খাবো, তা বসে খাওয়ার ব্যবস্থা।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যবস্থা করে দেবেন। আচ্ছা, মানে কেউ আগের থেকে বললে সেটা তবে।
আগে বলতে হবে।
আর এমনি ধরুন এসে পড়লো কোনো ভক্ত, এবার এমনি প্রসাদ দেয়া হয় তো হাতে?
হুম, হ্যাঁ, সেও আছে।
আচ্ছা
তোমার একটুখানি বাটি করে ভোগ নিয়ে গিয়ে
আচ্ছা আচ্ছা। আর এখানে কি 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 উৎসব হয় এখানে?
সব রকম উৎসব হয়।
মানে
মায়ের কালী পুজো হচ্ছে, মানে অমাবস্যা পূজা সবই হয়।
এই মন্দির কখন খোলা হয় বন্ধ হয়?
খোলা হয় তখন চারটে পনেরোতে খোলা হয়।
ভোরবেলায়?
হ্যাঁ, মঙ্গল আরতি হয় মায়ের।
আচ্ছা।
তারপর সারাদিন খোলাই থাকে।
আচ্ছা।
দুপুরবেলা বন্ধ হয়ে যায় দেড়টা, মায়ের ভোগ দেওয়া, মায়ের বন্ধ হয়ে যায়।
আচ্ছা।
আবার বিকেলবেলা ছটার সময় খোলা হয়।
ছটা থেকে কটা অবধি খোলা থাকে?
দশটা,
আচ্ছা।
দশটা। তবে কৃষ্ণতলার পর তবে একটুখানি তবে বন্ধ করে দেয়।
আচ্ছা।
বন্ধ আগে করে দেয়, কেননা মায়ের ভোগ তো ইয়ে মানে আলটা আরতি গেলে বন্ধ করে দেয়।
আচ্ছা আচ্ছা, মানে দর্শনের সময়?
এই সন্ধেবেলা আরতি গেলে মায়ের বন্ধ দরজা।
আচ্ছা আচ্ছা।
এই আটটা পর্যন্ত, আটটা সাড়ে আটটা পর্যন্ত করে, তার বন্ধ হয়ে যায়।
আটটা পর্যন্ত মাকে দর্শন করা যায়।
হ্যাঁ হ্যাঁ, মায়ের আরতি হয় তো, মায়ের সন্ধেবেলা আরতি হয়।
আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
হুম।
বন্ধুরা, আপনাদের আগেই বলেছিলাম যে এই Bhadrakali মন্দিরের পাশেই হচ্ছে nimai tirtho Ghat, যেখান থেকে তারকেশ্বরের মন্দিরে সবাই বাঁকে করে জল নিয়ে যায়। এই nimai tirtho ঘাটেই স্নান করে ভক্তরা বাঁকে করে জল নিয়ে হাঁটতে হাঁটতে Tarakeswar মন্দিরে যান বাবা তারকনাথের কাছে। তো চলুন বন্ধুরা, সেই nimai tirtho ঘাটটাও আপনাদের একবার দর্শন করিয়ে আনি।
এই Bhadrakali মন্দিরের প্রবেশদ্বার দিয়ে বাইরে বেরিয়েই পূর্ব দিকে যে রাস্তাটা চলে যাচ্ছে, এই রাস্তা ধরে কিন্তু সোজা এক দু মিনিটের পথ হেঁটে গেলেই সামনেই হচ্ছে nimai tirtho Ghat. এই হচ্ছে nimai tirtho ঘাটের তোরণ। তোরণটা দেখুন বিশাল বড়। আর এই তোরণ দিয়ে প্রবেশ করেই দুই সাইডে রয়েছে মন্দির। প্রথমে ডান দিকে দেখুন রয়েছে এখানে একটি মন্দির। এই মন্দিরে দেখুন রয়েছে কাঠের তৈরি গৌর নিতাইয়ের মূর্তি, আর সঙ্গে আরও অনেক দেবদেবতারা বিরাজ করছেন। আর এই মন্দিরের ঠিক সোজাসুজি বাঁদিকে রয়েছে জগন্নাথ মন্দির। আর এই মন্দিরের গর্ভগৃহে দেখুন কাঠের তৈরি জগন্নাথ, সুভদ্রা এবং বলভদ্র বিরাজ করছেন। আর সঙ্গে রয়েছে রাধাকৃষ্ণ, শালগ্রাম শিলা, গোপাল, এছাড়াও আরও বিভিন্ন দেবদেবতারা বিরাজ করছেন। এরপর দুটো সিঁড়ি পেরিয়েই আবারও ডান দিকে রয়েছে একটি Shiv Mandir আর বাঁ দিকে রয়েছে একটি Kali Mandir. ডান দিকের শিব মন্দিরের গর্ভগৃহে দেখুন এখানে কালো পাথরের একটি শিবলিঙ্গ রয়েছে। আর এই শিব মন্দিরের ঠিক সোজাসুজিই রয়েছে Kali Mandir. আর এই Kali মন্দিরের গর্ভগৃহে বিরাজ করছেন মা কালী, আর মা কালীর বাঁদিকে রয়েছেন গ্রহরাজ শনিদেব। আর এই বেদির সামনেই নিচের দিকে দেখুন এখানে রয়েছে একটি দেবাদিদেব মহাদেবের মূর্তি।
এরপর সিঁড়ি দিয়ে নেমে এসেই ঘাটের দিকে এগোতেই সামনেই রয়েছে এই বিশাল বড় চৈতন্য মহাপ্রভুর একটি মূর্তি। বৈদ্যবাটির nimai tirtho Ghat খুবই পরিচিত। ষোড়শ শতাব্দীতে বিপ্রদাস তার মনসামঙ্গল কাব্যে এই ঘাটের কথা উল্লেখ করেন। স্বয়ং নিমাই এসেছিলেন এই ঘাটে। জনশ্রুতি আছে তার আগমনের সময় নিম গাছে চাঁপা ফুল ফুটেছিল এবং Bhadrakali মন্দির সংলগ্ন মিষ্টির দোকানে মিষ্টি খেয়ে পয়সার পরিবর্তে তিনি হাতের সোনার বালা দিয়েছিলেন। এই ঘাট থেকেই স্নান করে ভক্তরা পায়ে হেঁটে বাঁকে জল নিয়ে Tarakeswar মন্দিরে যান।
এই যে আপনাদের যে মন্দিরটার কথা বলেছিলাম নিমাই তীর্থ গৌড়ীয় মঠ, এই হচ্ছে নিমাই তীর্থ গৌড়ীয় মঠ। এই গৌড়ীয় মঠের সম্পূর্ণ ভিডিও রয়েছে আমার এই চ্যানেলে।
বর্তমানে এই যে নিমাই তীর্থ ঘাটটি দেখছেন, এই ঘাটটি কিন্তু নতুন করে সংস্কার করা হয়েছে। পুরনো যে ঘাটটি ছিল সেই ঘাটটি নষ্ট হয়ে গেলে চন্দননগরের স্বর্গীয় কাশীনাথ কুণ্ডু মহাশয় এই ঘাটটি সংস্কার করেন। কথিত আছে শ্রী মা সারদা দেবী জয়রামবাটি কামারপুকুর থেকে যখন দক্ষিণেশ্বরে যেতেন তখন এই nimai tirtho Ghat থেকেই নৌকায় উঠতেন। এই নিমাই তীর্থ ঘাটটি মা সারদা দেবীর পদধূলিতে কিন্তু ধন্য। শ্রাবণ মাসে লক্ষ লক্ষ ভক্ত এবং পুণ্যার্থীরা কিন্তু এই নিমাই তীর্থ ঘাটেই স্নান করে বাঁকে করে জল নিয়ে এইখান থেকে পায়ে হেঁটে বাবা তারকনাথের মন্দিরের উদ্দেশ্যে রওনা দেন, বাবা তারকনাথের মাথায় গঙ্গার জল অর্পণ করবে বলে। এছাড়াও পৌষ সংক্রান্তি, বারুণী স্নান, মাঘী পূর্ণিমার সময় হাজার হাজার পুণ্যার্থীরা আসেন এই নিমাই তীর্থ ঘাটে স্নান করবেন বলে। এই ঘাটে দাঁড়িয়ে সামনের যে নিমাই তীর্থ গৌড়ীয় মঠটি আছে, কি অপূর্ব সুন্দর দেখতে লাগছে দেখুন।